মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, মাত্র তিনজন ব্যক্তির জন্য লাখ লাখ মানুষ মারা যাচ্ছে। পাশাপাশি তিনি রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর জন্য আবারও Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr জেলেনস্কিকেই অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন, নিজের চেয়ে ২০ গুণ বড় কারোর সঙ্গে যুদ্ধ করে আশা করা যায় না যে মানুষ আপনাকে কিছু ক্ষেপণাস্ত্র দেবে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন একদিন আগেই 60 মিনিটস অনুষ্ঠানে জেলেনস্কি বলেছিলেন, ট্রাম্প প্রশাসন যুদ্ধের শুরুর বিষয়ে ধারণা নিয়ে বিকৃত বাস্তবতায় কাজ করছে। পরে ট্রাম্প যুদ্ধ শুরুর জন্য রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং সাবেক প্রেসিডেন্ট বাইডেনকেও দায়ী করেন। ১৪ এপ্রিল জেলেনস্কি সম্পর্কে ট্রাম্প বলেন, যখন আপনি যুদ্ধ শুরু করবেন তখন আপনার জানা উচিত যে আপনি সেই যুদ্ধে জিততে পারবেন। তিনি আরও বলেন, আপনাদের লাখ লাখ মানুষ মারা গেছে, তিনজন মানুষের কারণে লাখ লাখ মানুষ মারা যাচ্ছে। ধরা যাক পুতিন ১ নম্বর, কিন্তু বাইডেন, যার কোনো ধারণাই ছিল না যে তিনি কি করছেন, তিনি ২ নম্বর, এবং জেলেনস্কি। আর আমি শুধু এটি বন্ধ করার চেষ্টা করতে পারি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র Ukraine এ যুদ্ধবিরতির প্রচেষ্টায় অগ্রগতি লাভ করছে, যা গত কয়েক সপ্তাহে কোনো ফলাফল দেয়নি। রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, আমি ইতোমধ্যেই রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়েছি। এর আগে 60 মিনিটস সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, আমাকে যে বিকৃত বাস্তবতা দেখানো হচ্ছে আমি তাতে অংশ নিতে চাই না। ট্রাম্পের অতীতে করা যুদ্ধ শুরুর অভিযোগ এবং ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সের সঙ্গে তার তিক্ত ওভাল অফিসের বৈঠকের কথা উল্লেখ করে জেলেনস্কি বলেন, প্রথমত আমরা কোনো হামলা করিনি। জেলেনস্কি ভ্যান্স সম্পর্কে বলেন, আমার মনে হচ্ছে ভাইস প্রেসিডেন্ট কোনো না কোনোভাবে পুতিনের কাজকে ন্যায্যতা দিচ্ছেন। Ukraine এর প্রেসিডেন্ট আরও বলেন, আমি বোঝানোর চেষ্টা করেছি মাঝামাঝি কিছু খোঁজার সুযোগ নেই। এখানে একজন আগ্রাসী এবং একজন ভুক্তভোগী। রুশরা আগ্রাসী আর আমরা ভুক্তভোগী। ১৪ এপ্রিল ট্রাম্পের ওভাল অফিসে সাংবাদিকদের কাছে করা এই মন্তব্য এবং এর আগে ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে জেলেনস্কি ও বাইডেনকে যুদ্ধ শুরুর জন্য দায়ী করা মূলত জেলেনস্কির সাক্ষাৎকারের প্রতিক্রিয়া।